সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে রবিবারের সকাল, রবিবারের সকাল মানেই বেশ একটু খোশ মেজাজের ব্যাপার। তার উপরে কালকে মায়ের আনা প্রসাদ বেশ কিছুটা রয়ে গিয়েছে, সেই জন্য আজকে মা আমাকে সকালবেলা রান্নাঘর থেকে ছুটি দিয়েছে। আর যেহেতু রবিবার, সেই জন্য বাড়িতে একটুখানি নিরামিষের ব্যাপার রয়েছে, কারণ বাপি রবিবার দিন নিরামিষ খায়, তাই রান্না বান্নারও সেরকম জোর নেই। এদিকে বাবু আর সূর্যবাবু ব্যানানা নিয়ে নিয়ে বসে পড়েছে। কাল বাজার থেকে বেশ বড় বড় ব্যানানা এনেছিলাম, সেগুলো এখন ওরা বসে বসে খাচ্ছে। আর আমি তো মায়ের খিচুড়ি প্রসাদ ছাড়ছি না, অল্প একটুখানি যা রয়েছে বাপি মা খেয়েছে, আমি আর আমার মেয়ে একটুখানি। তো এই নিয়ে আমাদের মোটামুটি হয়ে গেছে। বোন আর দেবনাথ অল্প করে মুড়ি খেয়েছে। রবিবারের দিন ঘরদোর একটু আধটু ক্লিনিং না করলে চলে, সেই জন্য দেবনাথকে তুলে দিয়েছে একদম রডেতে।
বারান্দা
বড্ড ফাঁকি বাজ ছেলে, মোটে কাজ করতে চায় না। কতবার বলবার পরে এই লোহার গ্রিলগুলো পরিষ্কার করতে এসেছে। আজকে আসলে বাবু একটুখানি দেওয়ালগুলো পরিষ্কার করছিল, এমনিতেই তো সাদা দেওয়াল বড্ড নোংরা হয়, ওই করে বাবুর হাতে ব্যথা, সেই জন্য আর অন্য কিছু করতে পারবে না বলে ওই কাজটা করছে। বোনকে বললাম আজকে একটুখানি বেডশিটটা তুলে দে, কালকে থেকে তুইও কলেজ যাবি, সময় হবে না, সেই জন্য ও আমাকে একটু হেল্প করে দিল। আর কালকের যেহেতু রান্নাবান্না সবই রয়েছে, লাউয়ের তরকারি, ডিমের কষা, কারণ কালকে রাত্রেবেলা খাওয়া হয়নি, খিচুড়ি মায়ের প্রসাদ খাওয়া হয়েছে, সেই জন্য আজকে অল্প করে একটু পেঁয়াজ আলু দিয়ে পোস্ত বানিয়ে নিচ্ছি, আর একটুখানি ডাল এই দিয়ে সবাই হয়ে যাবে। আর সূর্যকে অল্প একটু ডিম ভেজে দেবো, মানে একটা ডিম মুসুর ডালটা ভাতে দিয়ে দিয়েছিলাম, সাঁতলে নিলাম। আর মশলা লেগে যাচ্ছিলো বলে আচারটা গরম করে রেখেছি, বয়ানে ভরে দিলাম। এখন ডিমটাও কষা কষাটা গরম করে নিলাম, ব্যাস রেডি সব কিছু খাবার জন্য। সূর্যকে আগে খেতে দিই, বেচারার বড্ড খিদে পেয়েছে, অনেকক্ষণ থেকে বলছে আমাকে রান্নাঘরে এসে এসে, মা আমায় খিদে পেয়েছে। ওই যে ভাই বোনে বসে গেছে, বাবা খাওয়াতে বসে গেছে। অবশেষে স্নান সেরে একটুখানি শিবের মাথায় জল দিয়ে, ঠাকুরকে জল দিয়ে এবারে আমারও একটুখানি সেবা নেওয়ার পালা। ঠাকুরকে তো সেবা করলাম, নিজেরও তো পেটটা চুঁই চুঁই করছে, এবার নিজেকেও খেতে হবে। অনেকক্ষণ থেকে কাজ করে ক্লান্ত হয়ে গেছি, দেবনাথকে বললাম একটুখানি দেবে কাবলি ছোলাটা ভিজিয়ে রাত্রেবেলা সবজি বানাবো আমি কাবলি ছোলার। বললো হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। তো কতবার দেখাতে হলো কতটা নেবো কতটা নেবো, এইভাবে তো একে বলার থেকে মাঝে মাঝে মনে হয় যে আমি কাজটা করে নিলে ভালো হয়।
পেছনে কারা বসে আছে?
সব কিছু জিনিস আস্তে আস্তে আগুন হতে চলেছে। মধ্যবিত্তরা একদম শ্বাস প্রশ্বাস নাভিশ্বাসে পরিণত করে দিয়েছে। অর্ডারটা, গ্রসারির অর্ডারটা অনেক দিন ধরে দেবো দেবো ভাবছিলাম, কিন্তু অবশেষে দিলাম, কারণ বেশ অনেকক্ষণ সময় নিয়ে জিনিসটা করতে হয়, তার উপরে আমাকে চিন্তা ভাবনা করে করতে হয় কি আছে কি নেই। ফাইনালি ফ্লিপকার্টের অর্ডারটা দুদিন ধরে ওয়েট করবার পরে রাত্রেবেলা আজকে দিয়ে গেছে। অর্জুন আর মামামের জন্য এবারে একটা চকলেট হরলিক্স এনেছি, সেটাই প্রথমে ঢেলে রাখলাম আর ওখান থেকে সমস্ত জিনিসগুলো উপরে তুলে নিয়ে এলাম। এবারে বাপিমা আছে বলে একটা বড় টাইপের চায়ের প্যাকেট অর্ডার দিয়েছি, টাটা অগ্নি, দেড় কিলো প্যাকেট একেবারে। যদি বেঁচে থাকে বাপিমাকে দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো, কারণ আমাদের তো কেউ সেরকম বিশেষ চা খায় না, ওনাদের জন্যই আনিয়েছি। এবারে ফ্লিপকার্ট থেকে আমাকে দু দুটো প্যাকেট এক্সট্রা দিয়েছিল, একটা বিস্কিটের প্যাকেট, একটা খেজুরের প্যাকেট। জিনিসগুলো চেক করবার সময় দেখলাম ওনাদের জিনিসগুলো বেশি হয়েছে, যদি না চেক করতাম তাহলে হয়তো ওনারা লস হয়ে যেত ওনাদের, মানে যিনি দিতে এসেছিলেন ওনারই হয়তো কোনোভাবে লসটা হতো। যাই হোক, চেক করে ভালোই হয়েছে, ওনার জিনিস উনি নিয়ে গেছেন। এখন আমি প্রথমে তেলগুলোকে রেখে দিচ্ছি এই জায়গাতে, আর তার উপরে বড়ি ওপরে রাখা ছিল। দেখলাম বড়িগুলো মা বাপি এনেছে কলকাতা থেকে, বিউলির ডালের মুগের ডালের বড়ি, সেগুলো না পোকা লেগে যাচ্ছিলো, বর্ষার সময় তো হালকা স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে, সেই জন্য ওগুলোকে নিচে নামিয়ে দিলাম, ওগুলো ফ্রিজে রাখবো বলে। আর এখন এই জায়গাটাতে আমি রাখি গায়ে মাখার তেল, মাথায় মাখার তেল, আমাদের খাবার তেল, তার সঙ্গে থাকে body wash, hand wash, dish wash, brush, এই সমস্ত কিছু টুকটাক জিনিস। এই বক্সটার মধ্যে রাখি আমি সস, তারপরে খেজুর, এই যে প্যাকেটজাত বড় বড় প্যাকেটগুলো হয় বা ছোট ছোট ডাব্বাগুলো হয়, তার সঙ্গে থাকে আমার যত রকমের সস থাকে, ছেলের হরলিক্স, প্লাস ওই দিকটায় রেখেছি কিছু প্লাস্টিকের মধ্যে জিনিস। এই নিয়ে পুরো মাঝখানের তাকটা ভরে গেল। এখন নিচে নিচের তাকটা অনেক দিন গুছোনো হয়নি, সেই জন্য ভাবলাম আজকে একটুখানি যখন কাজগুলো সারছি সেই ফাঁকে সেরে নিই কাজটা। নিচটা পুরো গুছিয়ে নিলাম, ওখানে রয়েছে সার্ফ আর কিছু প্লাস্টিক। এই প্লাস্টিকগুলো দিল্লিতে প্রচণ্ড পরিমাণে ব্যবহার হয়, আমরা একটু কম করার চেষ্টা করি, কিন্তু ওই জন্যই গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। বাদবাকি যেগুলো না লাগে সেগুলো কি করব, আমাকেও সবাইয়ের মতোই ফেলে দিতে হয়। এখন ওপরের তাকটা গুছোলাম, ওখানে আমার সমস্ত মশলাপাতি থাকে। আর এই একদম ওপরে যে দুটো বক্স রয়েছে, এই ওপরের এই নিচের বক্সটা, এইখানে থাকে প্যাকেটজাত জিনিসগুলো, আর ওপরের দুটো সেরকম বিশেষ কোনো কাজে লাগে না। দেন একদম চলে এসেছি আমার রান্নাঘরের নিচের ক্যাবিনেটগুলোতে। এইগুলোতে থাকে আমার মুড়ি, বিস্কিট, জলের বোতল, যেগুলো এক্সট্রা ফাঁকা বোতল রয়েছে অবশ্যই।
তার সঙ্গে থাকে জগ, তার সঙ্গে আছে চানাচুর, নুডলস, এইসব টুকটাক জিনিসগুলো আমি এই বক্সটার মধ্যে রাখি। আর এই পাঁচজনের জিনিস, তার মানে পাঁচজন না, আগে ছিলাম পাঁচজন, এখন বাপি মা যতদিন সঙ্গে আছে সাতজনের জিনিস মানে বেশ অনেকটা, তো রাখতে বেশ সমস্যা হচ্ছিল আমার। বা মায়ের জন্য একটা বড় টাইপের রাশকিটের অর্ডার দিয়েছি, এক কিলো, কিন্তু মায়ের জন্য আনি বটে, নাতি নাতনি সবাই মিলে খায়, বিস্কিটগুলো পড়ে থাকে।
চালের জায়গাটা পরিষ্কার
করতে বসে দেখলাম এটা আমার একার কমই নয়, কারণ ওই দশ কিলো আটার প্যাকেটটা বসে বসে চাগানো জাস্ট অসম্ভব। সেই জন্য দেবনাথের থেকে একটুখানি সাহায্য নিলাম, ও সমস্তগুলো ভেতরে ঢুকিয়ে দিল, আমি সাফ করে দিয়ে আবার জিনিসগুলো যথাযথভাবে রেখে দিল। এই আজকের মোটামুটি গোছানো সোছানো কমপ্লিট হয়ে গেছে। চাল, আটা, ময়দা, বিস্কিট সব এক জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি। এবারে আমার মোটামুটি খরচ হলো গ্রসারিগুলো আনতে ধরে নাও চার হাজার টাকার গায়ে, কারণ এগুলো পুরো গ্রসারিটা, এর মধ্যে কিন্তু আমার রেগুলার চাল নেই, মুড়ি নেই, চানাচুর নেই, এগুলো বাদ দিয়ে তার সঙ্গে আরও টুকটাক কিছু জিনিস আনা হয়নি যেগুলো আমি ভুলে গেছি। সব নিয়ে মোটামুটি আমার এই মাসে গ্রসারিতে খরচ হবে হাজার পাঁচেক টাকার মতো। এখন আমি ওই কাবলি ছোলার তরকারিটা বসিয়ে দিচ্ছি। দেবনাথ তো সকালবেলা কড়াইটা ভিজিয়েই রেখেছিল, বেশ পেঁয়াজ দিয়ে একদম আদা রসুন দিয়ে মাংসের মতো বানাবো।
কষা কষা।
এখন বোন এইগুলো আমগুলো আমসত্ত্ব বানানোর জন্য রেডি করছে। একটু নরম নরম আম বাজার থেকে এনেছিলাম, আজকে যেহেতু ওর ছুটির দিন সেই জন্য আমাকে এই কাজটা একটু হেল্প করে দিচ্ছে। পাকা পাকা আমগুলো। এরপর থেকে তো রোজই কলেজ যাবে, আর কলেজ গেলে খাটাতে বেচারাকে বড্ডই কষ্ট লাগে। সেই ভোরবেলা উঠে কলেজে যায়, আসে অত দূর থেকে, কতটা পরিশ্রম করে, সেই জন্য আজকে একটুখানি বানিয়ে দিচ্ছে আমাকে। আমি হেল্প করে দিয়েছি অল্প একটুখানি, কিন্তু আমারও তো এদিকে কাজ ছিল, সেই রকম বিশেষভাবে পারিনি। এদিকে আমি ছানা দিয়ে কাবলি ছোলার তরকারিটা বসিয়ে দিচ্ছি। বেশ অনেক দিন পরে এবারে কাবলি ছোলার তরকারিটা হচ্ছে, একটু বেশি করেই বানিয়ে ফেললাম। কালকে সকালে ভাবছি ওদেরকে এটাই টিফিনে দিয়ে দেবো। এই যে আমের পাল্পটা গোটা বার করে নিয়েছে, আর কিছুটা চোকলা আমরা গোটা গোটা রেখে দিয়েছি যেগুলো শক্ত শক্ত ছিল। এখন আমটা একটুখানি তো কস্টলি হয়ে যাচ্ছে, সেই জন্য আর বিশেষ আমও আনছি না বাড়িতে, ওইগুলো দিয়ে আজকে কাজ চালিয়ে দেবো। আম এখানে ফোটাতে বসিয়ে দিয়েছে, ভালো করে মিক্সিতে এটাকে ব্লেন্ড করে নিয়েছে। এটাকে এখন চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেবে। এই যে এখন চলছে আমাদের ফ্রেন্ডশিপ ব্যান্ডের পর্ব, মানে ফ্রেন্ডশিপ ডে, তো সেই জন্য মাসিকে, ভাইকে, বোনঝিকে সবাইকে রাখি পরাচ্ছে যে যার মনের মতো করে।
হ্যাঁ,
গেট দিয়ে দিয়েছে কেন?
ও যেটা পারে সেটা করেছে, গেট দিতেই তো পারে।
না, এটা
ভালো হয়েছে, ভালো হয়েছে। তোমাকে ফ্রেন্ডশিপ ব্যান্ড পরিয়েছে এটা দিদি, এটা তো রাখি পরিয়ে দিয়েছে গোপাল।
সেইটাই কথা।
ফ্রেন্ডশিপ ব্যান্ড তো দেয়নি তোমাকে। আবার যাও, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে বলবি তো? হ্যাপি ফ্রেন্ডশিপ ডে বলো, তুমিও বলে দাও উজ্জ্বল।
হ্যাঁ कैसा लगा ভাই?
এটা এই আছে।
ঠিক আছে।
দুটো হাতেই পড়বে তুমি?
না, এটা উল্টো করে।
না, উল্টো করলে হবে না তো, উল্টো করলে হবে না, এটা এইদিকে থাকবে। আছে স্পিড
খাবে তুমি? তোমার ফ্রেন্ড আছে? ফ্রেন্ড ভালো আছে, ভালো আছে।
নিবি তাতে এটা নিবে, এটা নিবি,
ওইটাই নিবি, ওইটাও নিবি, দুটোই নিবি? আরে বাহ বাহ, ভেরি গুড, দারুণ, খুব
দুটো নিবি পাতে।
হয়ে গেছে, হয়ে গেছে।
সুন্দর হয়েছে।
এবার এটা বন্ধ করবি, হ্যাঁ, আলোটা বন্ধ করে আবার পরে জ্বালাবো।
দেখি দাঁড়াও, হাত দুটো এমনি করে রাখো, আমি ছবি তুলি একটু ভালো করে।
আরও একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত। এখানে আমাদের আমসত্ত্ব পুরো রেডি হয়ে গেছে। জানি না বর্ষার দিনে কিভাবে শুকনো করব। আর এটা ম্যাঙ্গো আইসক্রিমের জন্য। চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যে ম্যাঙ্গোর আইসক্রিমের আমটা দেখতেই পাচ্ছ, এটাকে প্রসেসিং কালকে করাবে। আজকের মতো গুড নাইট, বাই, সবাই ভালো থেকো।